বসত ঘরে পাহাড়ের মাটি ধসে পড়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম বীরেশ দেববর্মা। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার চামপ্লাই এলাকায়। দমকল বাহিনীর কর্মীরা মাটির নিচ থেকে বীরেশ দেববর্মার মৃতদেহ উদ্ধার করে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
তেলিয়ামুড়া মহকুমার চামপ্লাই এলাকার বাসিন্দা বীরেশ দেববর্মা সোমবার রাতে মা বাবার সাথে বসত ঘরে ঘুমিয়েছিল। বসত ঘরের সাথে ছিল পাহাড়। টানা বৃষ্টির ফলে পাহাড়ের মাটি কিছুটা নরম হয়ে যায়। গভীর রাতে বীরেশের মা বাবা প্রাকৃতিক কাজ সারতে ঘর থেকে বের হয়। সেই সময় পাহাড়ের মাটি ধসে পড়ে বসত ঘরের উপর। এতে করে মাটি চাপা পড়ে যায় বীরেশ দেববর্মার। মা বাবা প্রাকৃতিক কাজ সেরে আসার পর দেখতে পায় মাটির নিচে চাপা পড়ে গেছে বসত ঘর সহ তাদের ছেলে। সাথে সাথে খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। তেলিয়ামুড়া থেকে ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর এক কর্মী জানান, ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হওয়ার পর দেখতে পান চারদিকের রাস্তা বন্ধ। অনেক কষ্ট করে 7 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে ঘটনাস্থলে পৌঁছান। ঘটনাস্থলে গিয়ে মাটি সরিয়ে বীরেশ দেববর্মাকে উদ্ধার করেন। তারপর বীরেশ দেববর্মাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসেন।
ঘর বাইন্দা ল্যান্ডস্লাইড হইয়া ঘরের উপরে পড়ছে। সঙ্গে আমরা গেলাম, গিয়া দেখি চতুর্দিকের রাস্তা বন্ধ। আঠারোমুড়াতে গেছি, তারপর আমরা পায়ে একটা 7 কিলোমিটার গেছি ঘটনাস্থল। গিয়া দেখি এটা ঘরটা পুরাটাই মাটির ধসের তলে পড়ে আছে। তারপর টিন টুন খুললা তারপর উদ্ধার কাজ চালায় ওকে বাইর করে আনা হয়েছে।
বীরেশ দেববর্মাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক বীরেশকে মৃত বলে ঘোষণা করে দেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, news today.